আহা আহা বাবা, তোমার লাগেনি তো কথা। উঠো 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 উঠে এসো উঠে এসো। ওহো, তোমাকে দেখে তো অনেক গরিব গরিব মনে হচ্ছে।
ইস ইস রে বাবা, দুই দিন হলে কিছু খাইনি তো, পেটে খুব খিদে বাপ, কয়েকটা টেকা দে আমাক।
টাকা তো বেশি নাই আমাদের, তো এটা রাখো, ছাব্বিশ তারিখের পর তোমাকে আমি দেবো, যাও।
বাবা আজকে বেশি করে দাও, ছাব্বিশ তারিখে আমিও পাবো, মনে হয় বড় লোকই হয়ে যাবো, তোমার কাছে আর হাত পাততে হই না বাবা।
না না বাবা, এখন এখন আমার কাছ থেকে অত টাকা চাইও না, কারণ আমার কাছে অত টাকা নাই। ছাব্বিশ তারিখ হোক, তারপরে তোমাকে আমি আরো বেশি করে দেবো। আর তুমি যে কোয়ালিটি, আমি ওই কোয়ালিটি।
আচ্ছা বাবা।
শালার কি এক যুগ এলো, এখনকার ফকিরও ছাব্বিশ তারিখে স্বপ্ন দেখে।
কিরে, ওটা পাগলা না? পাগলা ফোন পাইলো করতে, এত স্মার্ট করতে হলো।
কিছু কবু বাবা?
ফোন করতে হলো, ফোন করতে হলো।
হ্যাঁ কে রে আবার আমাক তুই কোষ সম্মান দেবে তো পারিস না?
তুমি আইছে পাগলা হলো বড় বড় লোক। কে তুই ফোন করতে বলু? জামা কাপড় কোন দোকান থেকে চুরি করে আনছু?
কি কইলু? শালা ছাব্বিশ তারিখ চলে গেছে, শালপাল জানেই না, মানে এই শালপাল গুলো বড় লোকই হতে পারলো না। আমি কত বড় লোক হয়ে গেছি, কালকে যাই জমি কিনবো, ফ্ল্যাট ম্যাট যা আছে সব গুলশানের দশটা বাড়ি কিনবো। শালার বেটার কিছু জানেই না। iPhone sixteen pro max pre order করছি, আসবি আমার কালকে। শালার মাইনিং করে এত বড় লোক হয় কেন? হ্যামস্টারে কাম করে যে এরকম ট্যাপ ট্যাপ করে কত বড় লোক হয় কেন? কি যে আর কব শালবালে, কিছু বলার নাই। খাই শালবাল গরিব। এই এই একদম চুপ, গোলা নামা কথা কবু। পাগলা হালায়। এই এগুলো চশমা তোরেক মানায়? এগুলো চশমা শুধু আমারে কি মানায়? আর স্মার্ট খ্যাত কোথাকার, যা।
আমার ফোনটায় শুধু শুধু মাটি মাখলো। এই ফোনটা কি করবো, কালকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো নতুন।
ওই দেখ পাগল ঘুম পাইছে, সব জ্বালাই।
আর পাগল চালানো যাবে না।
না জ্বালা দেবি। আয় পাইছি। এ পাগলা সারা ঘুম পাইছি লে ঘুম পাই।
খেরে আমি না বড় লোক হয়ে গেছি নো, আমি আবার এটি আমি বড় লোক হয়ে গেল, কত মানুষে কত কথা কোনো। আল্লাহ আমাকে এটি দিছে, আমার তো জীবন জনিয়া সব শেষ।